Mister Beast
This is a two hundred fifty million dollar private island. Infested with snakes! Scaling a mountain covered in ice. I'm gonna in this cage, in the middle of an... My friend Mac is about to experience the scariest moment of his... I built a giant death trap, which is just... This is a thousand dollars in cash. And if you suddenly came across this kind of money, no strings.
বিশ্বের এক নম্বর ইউটিউবার, যার চ্যানেলে বর্তমান সাবস্ক্রাইবার রয়েছে চারশো ষোলো মিলিয়ন প্লাস, যা ইউটিউবের ইতিহাসে আর কেউ কখনো করতে পারেনি। যার ভিডিও শুধু বিনোদন নয়, বদলে দিয়েছে হাজারো মানুষের জীবন। আজ জানবো তার শুরু থেকে সাফল্যের অসাধারণ যাত্রা। মিস্টার বিস্ট এর আসল নাম জিমি। জন্ম উনিশশো আটানব্বই সালের সাতই মে, যুক্তরাষ্ট্রের নর্থ ক্যারোলিনায়। খুব সাধারণ পরিবারে বড় হয়েছেন। তেরো বছর বয়সে মাত্র একটা ল্যাপটপ আর ইন্টারনেট দিয়ে শুরু করেন তার ইউটিউব যাত্রা। তখন তার ছিল না কোনো স্পেশাল গিয়ার, না ক্যামেরা, না টাকা, শুধু ছিল অদম্য ইচ্ছা। প্রথম দিকে তিনি মাইনক্রাফট গেমের ভিডিও বানাতেন, কিন্তু খুব বেশি ভিউ পেতেন না। তবু তিনি থেমে যাননি। দুই হাজার সতেরো সালে তিনি এমন একটা ভিডিও বানালেন যেটা বদলে দিল সবকিছু, counting to one hundred thousand. এই ভিডিওতে তিনি চব্বিশ ঘন্টারও বেশি সময় সংখ্যা গুনেছিলেন। এটা ছিল পাগলামো, কিন্তু সবাই অবাক হয়ে গেল। তার কন্টেন্ট ভাইরাল হতে শুরু করলো। এরপর আসলো দান করার ভিডিও। হাজার হাজার ডলার দিয়ে তিনি সাহায্য করতে লাগলেন মানুষদেরকে। কাউকে দিলেন টাকার ব্যাগ, কারো লোন শোধ করে দিলেন, আবার কাউকে দিলেন সম্পূর্ণ একটা বাড়ি। মিস্টার বিস্ট হয়ে উঠলেন ভালোবাসার নাম। আজ মিস্টার বিস্ট শুধুমাত্র একজন ইউটিউবার নন, তিনি একজন উদ্যোক্তা, সমাজসেবী এবং অনুপ্রেরণা। তার রয়েছে মিস্টার বিস্ট বার্গার এবং ফেস্টিভ্যাল নামে চকলেট কোম্পানি এবং কোটি কোটি ভক্ত। দুই হাজার তেইশ সাল নাগাদ তার সাবস্ক্রাইবার সংখ্যা টপকে গেছে দুইশো মিলিয়নেরও বেশি। মিস্টার বিস্ট প্রমাণ করেছেন ভালো কিছু করতে গেলে শুরুটা বড় হতে হয়, দরকার শুধু ধৈর্য, প্যাশন আর মানুষের জন্য ভালো কিছু করার ইচ্ছা। তিনি আমাদের দেখিয়েছেন ভালোবাসা আর উদারতা দিয়ে গোটা দুনিয়া জয় করা যায়। আপনার মিস্টার বিস্টের প্রিয় ভিডিও কোনটা?